ট্রেন পরিষেবা বাতিল ও আংশিকভাবে বাতিল। কাটিহার ডিভিশনের কমন লুপ লাইনের ব্যবস্থা করার জন্য ইয়ার্ড রিমডেলিং এবং আলুবাড়ি রোড স্টেশনের সাথে ইলেকট্রনিক ইন্টারলকিং চালু করার জন্য কিষানগঞ্জ স্টেশনে ছ দিনের প্রি নন ইন্টারলকিং এবং নন ইন্টারলকিং অনুমোদন করা হয়েছে, যেখানে একাধিক ট্রেন বারাসই থেকে কাটিহার, মালদা, Siliguri, বালুরঘাট, যোগবানি এবং জলপাইগুড়ি যাবার লোকাল এবং এক্সপ্রেস কিছু ট্রেনগুলি বাতিল ও আংশিকভাবে বাতিল করা হবে। গাড়ি number zero seven five two zero Siliguri থেকে মালদা কোর্ট ডেমো স্পেশাল চৌঠা মে থেকে সাতই মে পর্যন্ত বাতিল। গাড়ি number zero seven five one nine Malda court থেকে Siliguri ডেমো স্পেশাল পাঁচই মে থেকে নয় মে পর্যন্ত বাতিল। গাড়ি নম্বর seven five seven zero six এবং seven five seven zero five Siliguri থেকে রাধিকাপুর ও Siliguri ডেমো স্পেশাল এবং গাড়ি number zero seven five zero eight Siliguri থেকে রাধিকাপুর ডেমো স্পেশাল ছয় মে থেকে আটই মে পর্যন্ত বাতিল। গাড়ি নম্বর zero seven five zero seven Radhikapur থেকে Siliguri জাংশন ডেমো স্পেশাল ছয়ই মে থেকে নয় মে পর্যন্ত বাতিল। গাড়ি নম্বর zero seven five double four ও zero seven five four three three গাড়ি নম্বর জিরো সেভেন ডাবল ফোর গাড়ি নম্বর zero seven five double four ও zero seven five four three Siliguri junction থেকে কাটিহার Siliguri ডেমো স্পেশাল পাঁচ, সাত ও আটই মে পর্যন্ত বাতিল থাকবে। গাড়ি নম্বর one five four six four ও one five four six three Balurghat থেকে Siliguri বালুরঘাট ইন্টারসিটি এক্সপ্রেস পাঁচই মে থেকে আটই মে পর্যন্ত বাতিল থাকবে। গাড়ি নম্বর one five seven two three এবং one five seven two four Jogbani থেকে Siliguri জংশন এক্সপ্রেস চার, ছয় ও সাতই মে পর্যন্ত বাতিল। গাড়ি নম্বর one five seven one zero ও one five seven zero nine New Jalpaiguri থেকে মালদা টাউন নিউ জলপাইগুড়ি এক্সপ্রেস পাঁচ, সাত ও আটই মে পর্যন্ত বাতিল। গাড়ি নম্বর one five seven one nine ও one five seven two zero Katihar থেকে Siliguri কাটিহার ইন্টারসিটি এক্সপ্রেস সাত ও আটই মে পর্যন্ত বাতিল করা হয়েছে। গাড়ি নম্বর one five seven one six Ajmer থেকে কিষানগঞ্জ এক্সপ্রেস দোসরা মে কাটিহার থেকে কিষানগঞ্জ পর্যন্ত আংশিকভাবে বাতিল করা হয়েছে। গাড়ি নম্বর one five seven one five Kishanganj ও আজমের জংশন তিন ও সাতই মে কিষানগঞ্জ থেকে কাটিহার আংশিকভাবে বাতিল করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে সূত্রের খবর।
আমাদের আপলোড ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে শেয়ার ও লাইক করতেই ভুলবেন না। এলাকার অভাব অভিযোগ সমস্যার জন্য আমরা রয়েছে সরকারের পক্ষে ও সমাজের পাশে। নিরপেক্ষ সংবাদ, Harsnews.